আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা প্রেজেন্ট কমপ্লেন, প্রেজেন্ট কেস আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hearing loss, impairedness or hearing loss. উনি দীর্ঘ 12 বছর থেকে এই সমস্যায় ভুগতেছেন। এই যে এই কেসটার কথা বলছি, হিয়ারিং লস বোথ সাইডেই এবং কানের মধ্যে বাজিং সেন্সেশন আছে 12 বছর থেকে, শ্বাসকষ্ট আছে 6 বছর থেকে, সেটা ঠান্ডাতে বাড়ে। ডেভেলপমেন্ট অফ প্রেজেন্ট কমপ্লেনের পেছনে যেটা আমি পেলাম সেটা হলো ভুল চিকিৎসা হয়েছিল, মাথায় গ্যাস উঠেছে বলে, এবং ওই ওষুধ খাওয়ার পর থেকে, অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার পর থেকেই এই অবস্থা। বর্তমানে কানের মধ্যে ঝিঝি পোকা ডাকার মতন ডাকতেছে। অন্যান্য পাস্ট হিস্ট্রির মধ্যে ওনার ডায়াবেটিস হয়েছিল, সেটা এখন হোমিও চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ আছে। বংশে ডায়াবেটিস বাবা মার আছে, হিয়ারিং লস হয়ে গেছে ভাইয়ের, অ্যাজমা মায়ের আছে, বাত, প্যারালাইসিস এগুলো কারণেই। তো এখান থেকে আমরা সাইকোসিফিলিটিক মায়াজমেটিক দিকটা খুঁজে পেলাম ব্যাকগ্রাউন্ড থেকে, এবং তার যেটা প্রেজেন্ট কমপ্লেন সেখানেও আমরা সিফিলিটিক টেন্ডেন্সি পাচ্ছি, যেহেতু লস হচ্ছে, হিয়ারিং লস হচ্ছে, রাগ খুব আছে, গরমটা অসহ্য, এই যে দেখতে পাচ্ছেন গরমটা অসহ্য, হাত পায়ে জ্বালা আছে, ঘামলে খুব বিরক্তি লাগে, ঝাল মাংস রুটি পছন্দ, রুটিটা সব থেকে বেশি পছন্দ, মিষ্টিটা অপছন্দ, ক্ষুধা নর্মাল, পানির পিপাসা আছে, গরম পানি খায় শ্বাসকষ্টের জন্য, পায়খানা কখনো শক্ত কখনো নরম, আপনার ঘুম স্বাভাবিক, কিছুটা রোগা, হাইট হচ্ছে 5 ফিট 4, 68 কেজি ওজন, জিহ্বাটা মোটা সাদা, মাথার সামনের অংশটায় ব্যথা করে, আর এদিকে এসে এক্সট্রিমিটিসের মধ্যে হাত পা চাবায়, সেটা রাত্রেবেলা বাড়ে। তো এই রোগীর জন্য দেখেন এই যে কেসটা কি সাধারণ মানুষও তো দেখবেন, ডাক্তাররাও দেখবেন। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলে এইভাবে আপনার কাছে সমস্ত কিছু বর্ণনা শুনে উনি সিদ্ধান্তে পৌঁছায় একটা বা দুটো কি ওষুধ দেওয়া যায় সে বিষয়ে। কিন্তু আমি লক্ষ্য করছি আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা নিতে রুগীরা আসেন একদম সর্বশেষ অবস্থায়। যেমন এই রুগীটা 12 বছর ধরে এই কানের প্রবলেম, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, কানের মধ্যে ড্রপ দিয়েছেন, ওষুধ দিয়েছেন, কিছুতে কিছু হচ্ছে না। তারপরে গা হোমিওপ্যাথির কাছে এসছেন আজ 12 বছর পরে।
এবং এই যে কেস টেকিং করে ওষুধ দেওয়ার পরে রোগী আমার কাছে জানতে চাইলো আমার কানটা কি ভালো হয়ে যাবে। এক যুগ পরে এসে জানতে চাচ্ছে আমার কানটা ভালো হয়ে যাবে কিনা। এটা রোগীরা অবশ্যই জানতে চাইবে, এটা তাদের অধিকার। কিন্তু যদি প্রথম থেকেই আসতো তাহলে হয়তো এমনও হতে পারে এই যে কানের মধ্যে ঝিঝি পোকার মতো ডাকা, দিন দিন কানটা নষ্ট হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো হয়তো এতদূর অবধি আসতো না, ভালো হয়ে যেত। আর একটা জিনিস লক্ষ্য করি রোগীদের মধ্যে, তুমি যাও, আপনি যান, আপনি চিকিৎসা নেন, আগে আপনি ভালো হন, আপনি ভালো হলে তখন যাব। আমি কি বলবো, রুগীরা রাগ করবেন না, এই কথাটা আহাম্মকি কথা ছাড়া কি আর কিছু? তার স্বাস্থ্য ও অন্যজনের জন্য ফেলাই রাখবে, তার অসুস্থতা রোগ নিয়ে বসে থাকবে, অন্যজন সুস্থ। এখন এমনও হইতে পারে আল্লাহ ওর কপালে সুস্থতা লিখে রাখেনি, তাহলে সে সুস্থ হবে কি করে? এমন হইতে পারে যে আপনি গেলে আপনার রোগ খুব দ্রুত সময়ের মধ্যে ভালো হয়ে যাইতে পারে, তাহলে তার জন্য আপনার এই রোগকে আপনি আরো ক্রনিক বানাবেন, এটা কখনোই হতে পারে না। তাই ফার্স্ট স্টেজে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার দেখাবেন, যদি কাজ না হয়, ভালো না হয়, তারপরে না হলে অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, কবিরাজি যা যা আছে সব ওগুলো আপনারা করতে পারেন, সমস্যা নাই, কারণ এটা আপনার অধিকার। তো এই রোগীর জন্য আমাদের হোমিওপ্যাথিতে MS বলে একটা ওষুধ আছে, যে ওষুধটা 200 ওষুধ, 4টা ডোজ প্রেসক্রিপশন করলাম। আমি সব সময় ক্রনিক কেসগুলোতে সিঙ্গেল মেডিসিন ইউজ করি এবং সিঙ্গেল মেডিসিন ইউজ করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। অ্যাকুইট স্টেজে ক্রনিক কেসগুলো, অ্যাকুইট কেসগুলোতে ক্ষেত্র বিশেষে রোগীর সিমটমস পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঔষধ পরিবর্তন করতেও আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আমার এক স্টাইলে আমি হোমিওপ্যাথি চিকিৎসা করে যাচ্ছি এবং এটাতে আলহামদুলিল্লাহ সফলতা পাচ্ছি। আশা করি এই রোগীটা সম্পূর্ণ শুনতে না পাইলেও, না হলেও 20% বা 30% ওনার কানকে আমি ভালো জায়গায় নিয়ে আসতে পারবো, এর থেকে বেশি নাও পারতে পারি। তো এই ছিল কেস, যে রুগীর গল্প বলছিলাম, ছবিতে দেখতে পাচ্ছেন এটাই সেই রুগী। দোয়া করবেন রুগীর জন্য, আল্লাহ যেন আমার মাধ্যম দিয়ে ওনাকে সুস্থতা দান করে। আল্লাহ হাফিজ।
আমাদের ঠিকানা আসাদুল্লাহ মার্কেট, জনতা ব্যাংকের পশ্চিম পার্শ্বে, মোল্লা হোমিও হল, নওদাপাড়া, রাজশাহী। মোবাইল নাম্বার 01978599334, 92695333।